চলো তোমাকে ইংরেজি অনার্সের একটি ক্র্যাশ কোর্স শেখাই। এই ভিডিওটা একমাত্র ফার্স্ট ইয়ারে যারা পড়ো তাদের জন্য, বাকিদের এখানে কোনো কাজ নেই। You see, I was an impressive student with an impeccable academic record, but there is a catch. আমি ফার্স্ট ইয়ারের পরীক্ষা অনেক ভালো করেই দিয়েছিলাম, কিন্তু পেয়েছিলাম মাত্র টু পয়েন্ট নাইন থ্রি, যা একটি কম্পিটিটিভ এক্সামের জন্য অনেক কম। হাউএভার, আমার অল ইয়ার অনার্সের রেজাল্ট ছিল থ্রি পয়েন্ট থ্রি নাইন। আমি ফার্স্ট ইয়ারে এমন কিছু ভুল করেছিলাম যা আপনারা করছেন, এবং বাকি তিন বছরে এমন কিছু করিনি যা আপনারা করতে চলেছেন। ফার্স্ট ইয়ারে যদি minimum three point three zero plus C G P A না তুলতে পারেন, তাহলে এভারেজে থ্রি পয়েন্ট পাওয়াও মুশকিল, এবং এই একাডেমিক মার্ক বিদেশে উচ্চশিক্ষা বা প্রাইভেট ফিল্ডের জব থেকে আপনাকে অনেক দূরে সরিয়ে দেবে। To be truth, Bangladesh job মার্কেটে স্কিল এখনও তেমন একটা সিগনিফিক্যান্ট না। সবাই প্রাচীন যুগের মতো একাডেমিক অ্যাচিভমেন্টকেই প্রাধান্য দেয়। তো ওভারঅল এই ভিডিওর দুইটি সেকশন থাকবে। ফার্স্ট সেকশনে আমি কথা বলবো আপনাদের কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। সেকেন্ড সেকশনে ছয়টি সাবজেক্ট নিয়েই আলোচনা করা হবে with each and every section. এই ভিডিওটা অত্যন্ত ভ্যালুয়েবল হতে যাচ্ছে, তাই আমি চাইবো আপনি যাতে মনোযোগ দিয়ে এবং ঠান্ডা মাথায় এই ভিডিওটা দেখেন এবং প্রত্যেকটা ট্যাকটিক্স নোট করে রাখেন, এবং শেষ দিকের পয়েন্টগুলো মারাত্মক ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। তো শুরু করা যাক। আপনার পরীক্ষায় সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো টাইম। পরীক্ষার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনি একটি লিমিটেড টাইমের ভেতরে কিভাবে আপনি আপনার আনসারকে রিপ্রেজেন্ট করছেন, আপনি কতটা পাংচুয়াল অ্যান্ড নলেজেবল তা জানাই পরীক্ষার উদ্দেশ্য। দেখেন, আপনি আপনার ইয়ার ফাইনালে সময় পাবেন চার ঘন্টা, যেখানে আপনাকে আশি মার্ক আনসার করতে হবে, বাকি বিশ মার্ক আপনি ইনকোর্সে দিয়ে থাকবেন। যদি আপনি ভিডিওটা কয়েক বছর পরে দেখে থাকেন তখন হয়তোবা ইনকোর্স সিস্টেম নাও থাকতে পারে, কিন্তু দুই হাজার পঁচিশ পর্যন্ত ইনকোর্স থাকবে, সেখানে থাকবে বিশ মার্ক। সেই বিশ মার্কে আপনার হাই এক্সপেকটেশন না রাখাই ভালো। তার পেছনে রয়েছে ইন্টারনাল পলিটিক্স, টিউশন বিজনেস, আপনার অ্যাটেন্ডেন্স ইত্যাদি। তো সেখানে আপনি কোনো হাই মার্ক পাবেন তার চান্স অনেক কম, যদি না আপনার কলেজের ম্যানেজমেন্ট সিস্টেম খুব ভালো হয়। তাই আপনাকে সোললি ইয়ার ফাইনালের উপর ডিপেন্ড করতে হবে এবং ভালো মার্ক অ্যাচিভ করতে চাইলে আপনাকে সময়ের দিকে খেয়াল রাখতে হবে। আপনাকে part A, B, C calculate করে আনসার করতে হবে, না হলে দেখা যাবে পার্ট বি বড় করতে গিয়ে পার্ট সি ছোট হয়ে যাবে। তাই সবটি প্রশ্নের জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ রাখতে হবে। আপনাকে পার্ট এ শেষ করতে হবে পনেরো মিনিটের ভেতরে। পার্ট বিতে আপনাকে পাঁচটা প্রশ্ন আনসার করতে হবে, যেখানে প্রত্যেকটা প্রশ্ন আপনাকে পনেরো মিনিটের ভিতর লিখতে হবে, অর্থাৎ পাঁচটা প্রশ্ন পনেরো মিনিট করে, সেখানে চলে যাবে আপনার পঁচাত্তর মিনিট বা এক ঘন্টা পনেরো মিনিট। পার্ট এতে পনেরো মিনিট এবং পার্ট বি এর জন্য এক ঘন্টা পনেরো মিনিট যোগ করলে হবে এক ঘন্টা ত্রিশ মিনিট। তো চার ঘন্টা থেকে এক ঘন্টা ত্রিশ মিনিট চলে যাওয়ার পরে রইল দুই ঘন্টা ত্রিশ মিনিট, এবং এই দুই ঘন্টা ত্রিশ মিনিট বা এই আড়াই ঘন্টার ভেতরে আপনাকে পাঁচটি বোর্ড কোয়েশন আনসার করতে হবে।
অর্থাৎ প্রত্যেকটা ব্রড কোয়েশনের জন্য সময় থাকবে ত্রিশ মিনিট। এই হলো আপনার চার ঘন্টার হিসাব। সো পার্ট এ পনেরো মিনিট, পার্ট বি এর প্রতি কোয়েশন লিখতে হবে পনেরো মিনিটের মধ্যে এবং পার্ট সি এর প্রতি কোয়েশন লিখতে হবে ত্রিশ মিনিটের ভেতরে। এই সময়ের মধ্যে এক মিনিট এদিক ওদিক হলেই আপনার পরীক্ষা কম্প্রোমাইজ হয়ে যাবে। এই সময়ের ভেতরেই আপনাকে খাতায় মার্জিন টানতে হবে, এক্সট্রা পেপার কালেক্ট করতে হবে, সাইন করাতে হবে এবং খাতায় সাইন নিতে হবে। আর এখান থেকেই শুরু হবে ওয়ার্ড ম্যানেজমেন্টের খেলা। So second point is word management. দেখেন, পরীক্ষায় আপনার টাইম লিমিটেড এবং ইংলিশ আপনার কাছে একটি ফরেন ল্যাঙ্গুয়েজ। আপনি ত্রিশ মিনিট অর্থাৎ পার্ট সিতে নর্মালি সাড়ে তিনশো থেকে চারশো ওয়ার্ড লিখতে পারবেন। যেমন John Donne is a metaphysical poet, এই লাইনে ওয়ার্ড বা শব্দ আছে ছয়টি। আপনি ত্রিশ মিনিটে এরকম ওয়ার্ড লিখতে পারবেন আনুমানিক সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে। লেখার স্পিড খুব ভালো থাকলে সাড়ে চারশোতে যাওয়া সম্ভব, যা হয়তোবা ম্যাক্সিমাম স্টুডেন্টদের জন্য পসিবলই না। এর মাঝে ওই ত্রিশ মিনিটের মধ্যেই মনে মনে আপনাকে আনসার ফরমেশন করতে হবে। যেহেতু ইংলিশ আপনার মাতৃভাষা না, তাই আপনাকে ভেবে লিখতে হবে। সো টেকনিক্যালি ত্রিশ মিনিটের প্রশ্নে পাঁচ থেকে সাত মিনিট কেটে যাবে আনসার ফরমেশন করতে। সবাই একটাই ভুল করে, তারা মনে করে বিগ is better. দেখেন, অনার্সের অলমোস্ট নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা একটি সার্টেন বই ফলো করে, সেখানে পার্ট বি এর মতো শর্ট কোয়েশন আনসারের ওয়ার্ড কাউন্ট চলে যায় ব্রড কোয়েশনের মতো, আর ব্রড কোয়েশন ক্রস করে ফেলে হাজার ওয়ার্ড। তো সেসব বই পড়ে সেসব আনসার ফলো করে কিভাবে আপনি টাইম ম্যানেজ করবেন, I have no idea. তো পার্ট বিতে আপনাকে একশো আশি থেকে দুইশো চল্লিশ ওয়ার্ডের ভেতর আনসার করতে হবে এবং পার্ট সিতে সাড়ে তিনশো থেকে চারশো ওয়ার্ড। যদি আপনার হাতের লেখা সুপার ফাস্ট হয় তাহলে এর ম্যাক্সিমাম ওয়ার্ড কাউন্ট চারশো থেকে পাঁচশো ওয়ার্ড হতে পারে। তো এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে আমি কিভাবে বুঝবো কোন উত্তরে কত word? The simple answer is you can't. আপনার পক্ষে সব উত্তর নিজ থেকে কাস্টমাইজ করা সম্ভব নয়। তাহলে সলিউশনটা কি? সলিউশন একটু পরে জানানো হবে। আপাতত যতটুকু বললাম ততটুকুই মনে রাখলে হবে। একটু অপেক্ষা করেন, আপনার সব সমস্যার সমাধান এই একটি ভিডিওতেই সলভ করা হবে। Let's go with the another crucial point. Third point, be very unique with your answer. ধরেন একটি স্কুলে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আক্কাস নামের একজন স্টুডেন্ট সেদিন একজন কৃষকের পোশাক পরে স্টেজে গেল। সেখানে আরও ছাত্ররা ইতিমধ্যে সেই একই কোসপ্লে করে ফেলেছে, কিন্তু আক্কাসের বন্ধু ঝাক্কাস আয়রন ম্যানের কস্টিউম পরে স্টেজে উঠল। এখন আপনিই বলেন যে কে সব থেকে ভালো ইমপ্রেশন ফেলবে? অবভিয়াসলি ঝাক্কাস, যে আয়রন ম্যানের কস্টিউম পরেছে। আক্কাসের কসপ্লে কমন, এতে কোনো ইউনিকনেস নেই। এখন আক্কাসের জায়গায় নিজেকে নিয়ে যান। আপনি পরীক্ষা শেষে যে উত্তরপত্র জমা দিয়ে এসেছেন, যেরকম উত্তর লিখে দিয়ে এসেছেন, তা আপনার ক্লাসরুম কেন, এই দেশের প্রত্যেকটা ইংলিশ স্টুডেন্টের লিখে দেওয়া উত্তরপত্রের সাথে মিলে যাবে। কেননা নব্বই পার্সেন্ট স্টুডেন্ট একটি নির্দিষ্ট বই ফলো করে এবং ওই উত্তরগুলোকেই মুখস্থ করে এবং আপনার মতোই সেম আনসার লিখে দিয়ে আসে। তো আপনি যদি সবার মতো এভারেজ আনসার লিখেন তো কিভাবে আপনি একটি ভালো মার্ক পাবেন?
দেখেন, আপনার আনসার শিট যারা চেক করবে তাদের ম্যাক্সিমাম টিচারেরই বিসিএস ক্লিয়ার করা, অন্যান্য বিএ সাবজেক্টের সাথে ইংলিশকে মেলাতে যাবেন না। সো the conclusion is, আপনাকে ভিন্ন আছে আনসারগুলো লিখে যেতে হবে। আমি জানি আপনার মনে আবার সেম প্রশ্ন ঘুরছে যে কিভাবে ইউনিকনেস মেনটেন করব। হোল্ড অন, একটু পরেই সকল প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। The fourth point is structuring the answer. দেখেন, গণিতে A plus B whole square equal to A square plus B square plus two A B যেরকম পড়েছেন, একটি আনসার শিটেও আপনাকে নির্দিষ্ট স্ট্রাকচার মেনটেন করতে হবে। শুধু লিখলাম আর হয়ে গেল এমন কিন্তু না। প্রথম থেকেই আপনাকে জানতে হবে যে একটি আনসার কিভাবে লিখতে হবে। প্রথমেই আপনাকে একটি ভালো ইন্ট্রোডাক্টরি পার্ট লিখতে হবে, যেখানে আপনি রাইটার বা রাইটিংয়ের ব্যাকগ্রাউন্ড নিয়ে আলোচনা করবেন। তারপর আসবে বডি পার্ট, যেখানে প্রিসাইসলি কোনো লিটারারি টার্মের ডেফিনেশন, প্রশ্নে কি চেয়েছে, আপনি কিভাবে তা ভ্যালিডেট করবেন, আপনি কোটেশন ব্যবহার করেছেন কিনা তার উপর বডি পার্ট নির্ভর করে। And last one is conclusion. ওই পার্টে আপনি যা যা লিখেছেন তা সেখানে যৌক্তিকভাবে ভ্যালিডেট করতে হবে। এছাড়াও রয়েছে হাজারটা জিনিস। And the fifth one is grammar. দেখেন, আপনি যদি মনে করেন যে আপনার লিখে দেওয়া উত্তরের গ্রামার মিস্টেক কারো চোখে পড়বে না, তাহলে তা সবথেকে বড় ভুল। আপনাকে অবশ্যই টেন্সের মিল রাখতে হবে, আর্টিকেলস মেনটেন করতে হবে। এছাড়াও কনসিয়াসলি অক্সিলারি ভার্ব অর্থাৎ do, does, did, am, is, are etcetera etcetera, এগুলো কিন্তু মারাত্মক ক্রুশাল পয়েন্ট। সো আপনার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা আনসার হতে হবে grammatically correct. And the last one is quotation. দেখেন, কোটেশনের মূল কাজ হলো আপনি যে পড়ালেখা করেছেন তার একটা প্রমাণ। দেখেন, এক্সামিনার অন্তর্যামী নয়, তাই আপনাকে লিখে দেখাতে হবে যে আপনি আসলেই পারেন, এবং কোটেশনস টিচারের অ্যাটেনশন ডিরেক্টলি গ্র্যাব করে ফেলবে। All you need to do, present a quotation and validate it, and boom, two mark is yours. এই জিনিসটা যে কতটা ইম্পর্টেন্ট তা তেমন কেউই জানে না, একমাত্র প্রথম সারির স্টুডেন্টরাই তা অ্যাক্টিভলি ব্যবহার করে। সো the conclusion is, মোটামুটি এ ছয়টা পয়েন্ট মেনটেন করলে খুব সহজেই একটি ভালো সিজিপিএ অ্যাকোয়ার করা সম্ভব। এখন আপনার মনে একটি প্রশ্নই হচ্ছে যে আমি কিভাবে এইসব জিনিস নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করব। দেখেন, সত্যি কথা বলতে এইসব পয়েন্ট নিজের ক্ষেত্রে ব্যবহার করতে হলে আপনাকে প্রত্যেকটা জিনিস নিজ থেকে কাস্টমাইজ করতে হবে। আপনার কাছে সময় থাকলে গ্রেট, কিন্তু যদি আপনি চান এমন একটি সলিউশন যা উপরের সব কটি ক্রাইটেরিয়া একসাথে ম্যাচ করে, তাহলে আমার তৈরি করা Introduction To Poetry এবং ইন্ট্রোডাকশন টু প্রোজের আনসার ব্যাংক কনসিডার করতে পারেন। এর মধ্যে Introduction To Poetry পেয়ে যাবেন একদম ফ্রি। কিভাবে পাবেন ডেসক্রিপশন বক্স দেখলেই বুঝতে পারবেন। তবে কি কি থাকছে এতে আগে সেসব বলে নেই। Introduction To Poetry এর line by line Bangla analysis, theme এবং সামারি থাকছে। প্রোজেরও প্রত্যেকটা টপিকের বাংলা অনুবাদ, থিম এবং সামারি সহ।
R part A, part B, part C এর সবকটি আনসার অর্থাৎ সব আনসার পেয়ে যাবেন এই একটি পিডিএফে। এগুলোতে আছে good word and time management, প্রত্যেকটা আনসার অ্যাকুরেটলি মেনটেন করা, আর এদের ইউনিকনেস তো টপ নচ এবং কোটেশনস তো থাকছেই। এখানে সবটি কোয়েশ্চনের আনসার পেয়ে যাবেন। আর আগেই বলেছিলাম Introduction To Poetry থাকছে সম্পূর্ণ free, even with Bangla translation. অন্যদিকে Introduction To Prose বইয়ের দাম রাখা হয়েছে একটি ইন্টারনেট প্যাকেজের দামে মাত্র একশো পঞ্চাশ টাকা এবং এর বাংলা ট্রান্সলেটেড ভার্সনের দাম হচ্ছে একশো নব্বই টাকা। So it is affordable but powerful. আগে Introduction To Poetry নিয়ে যাচাই করে প্রোজ কনসিডার করতে পারেন, তা আপনার ইচ্ছা। স্ক্রিনে দেওয়া নম্বরে WhatsApp মেসেজ দিন এবং Introduction To Poetry এর জন্য কাইন্ডলি ডেসক্রিপশন বক্স চেক করুন। দেখেন, আমি ইচ্ছা করেই শুধুমাত্র দুইটি সাবজেক্ট নিয়ে এসেছি, তার পেছনেও একটি কারণ আছে। ফার্স্ট ইয়ারে রয়েছে মোট ছয়টি সাবজেক্ট, এর মধ্যে পোয়েট্রি আর প্রোজ বাদে বাকি সবটি সাবজেক্ট আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর নির্ভর করে। বাকি সবগুলোকে কিভাবে ডিল করতে হবে তাও এই ভিডিওতেই বলা হয়েছে। আগেই বলেছিলাম প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথমে আসি ইংলিশ রিডিং স্কিল নিয়ে। ইংলিশ রিডিং স্কিলের পার্ট এ নির্ভর করবে প্র্যাকটিসের উপর। জীবনেও তা আপনি কমন পাবেন না, আপনাকে কমপক্ষে পনেরোটা প্যাসেজ প্র্যাকটিস করতে হবে। পার্ট বির ক্ষেত্রেও তা সেম। আর পার্ট সি এর জন্য সেট সাজেশন ফলো করুন। দেখেন এই সাবজেক্টে ইজিলি এ গ্রেড তোলা সম্ভব, আগে থেকে একটু প্র্যাকটিস করুন। এর মানে হলো যে ইংলিশ রিডিং স্কিল সম্পূর্ণ এবং সম্পূর্ণভাবেই আপনার প্র্যাকটিসের উপর নির্ভর করবে। এখন আসা যাক রাইটিং স্কিলে। রাইটিং স্কিলের পার্ট এ ওই ঘুরে ফিরেই আসবে, বাজারের ভালো কোনো সাজেশন ফলো করুন। পার্ট বির ক্ষেত্রেও সেম, তবে পার্ট সি এর পুরো খেলা নির্ভর করবে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর। কমন পাওয়ার চান্স খুবই কম। যেমন ধরেন প্যারাগ্রাফ বা এসেতে আসলো ডিজিটাল বাংলাদেশ, এখন আপনাকে মান্ধাতা আমলের জিনিস লেখলে হবে না। বাংলাদেশ গত কয়েক বছরে কিভাবে নিজেকে ডিজিটালি আপলিফট করেছে তাও আপনাকে ব্যাখ্যা করতে হবে। তাই নিজের চোখখান খোলা রাখতে হবে, নিজ থেকে কিছু লিখতে হবে। এখন আর আগের এসএসসি এইচএসসি নাই, and you should act professionally. আর বাদ বাকি লেটার মেমো যা আছে তার নির্দিষ্ট ফরম্যাট ফলো করতে হবে ইউনিকনেস মেনটেন করে। এখন আসি Introduction To Poetry এবং প্রোজে। আপনাকে সাজেশন ফলো করতে হবে মার্কেট থেকে, আর যেসব পয়েন্ট আগে বলেছিলাম তা অ্যাক্টিভলি ফলো করতে হবে। অবশ্য সেক্ষেত্রে আমার নোট ব্যাংক খুব কম দামেই তা ফুলফিল করবে। And I suggest you should give it a try. R summary বা এক্সপ্লেনেশনের জন্য আমার তৈরি করা ভিডিওগুলো দেখতে পারেন। আশা রাখি যতটুকু জানার দরকার তা আপনি জানতে পারবেন। উইথ that being said, এখন আসেন সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক আর পলিটিক্যাল থিওরিতে। আসলে এখানে তেমন কিছুই বলার নেই, এগুলো এজ it is. তবে নিজ থেকে আহরণ করা জাগতিক জ্ঞান এতে অ্যাপ্লাই করলে বেশ ভালোই। এর জন্য জিওপলিটিক্স সম্পর্কে ধারণা রাখেন, কোনো পলিটিক্যাল ড্রামা দেখেন অথবা পত্রিকা পড়েন অ্যান্ড সো অন।
আর একটা কথা, আপনার যদি হাতের লেখা একটু স্লো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, স্টপ ওয়াচ সেট করে বারবার লেখা ট্রাই করতে হবে। এখন আসেন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে। আপনার পলিটিক্যাল আইডিওলজি ভিন্ন থাকতেই পারে, তবে যে বইগুলো অনার্সে ফলো করা হয় শুধু সেগুলোই আপনাকে ফলো করতে হবে। এ সাবজেক্টে জ্ঞানের অধিক চর্চা হিতে বিপরীত আনবে। এখন যেতে যেতে লাস্ট টিপ দিয়ে যাই। টিপটা হলো কি করে যা যা পড়ছি তা মনে রাখবো। Final rule, revision is the key. Bruce Lee বলেছিলেন, ফাইটিংয়ে যে মার্শাল আর্টের দশ হাজারটা মুভ জানে আমি তাকে ভয় করি না, আমি ভয় করি তাকে যে একটি মুভ দশ হাজার বার প্র্যাকটিস করেছে। আপনার থেকে ট্যালেন্টেড পাবলিক থাকতেই পারে, কিন্তু আপনি যদি একটি জিনিস বারবার ট্রাই করেন তখন আপনি অবশ্যই তাকে বিট করতে পারবেন। সেক্ষেত্রে পড়া শেষ করার পনেরো মিনিট পর আবার রিভিশন দেন, দুই ঘন্টা পর আবার, ঘুমানোর আগে আরেকবার, পরের দিন আরেকবার। আর এমন একটা দিন সিলেক্ট করতে হবে যেখানে আপনি সব কিছু একবার একবার পরে রিভিশন দিবেন। এ নিয়ে ডেডিকেটেড ভিডিও চাইলে তা আনা সম্ভব। এট the end আপনি যদি Introduction To Poetry এবং প্রোজের গাইডবুক বা আনসার ব্যাংক নিতে চান তাহলে আপনি আমাদের সাথে WhatsApp-এ যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ দিয়ে দিন এবং আপনি পিডিএফ পেয়ে যাবেন।